রাজধানীর মিরপুর রূপনগর থানা এলাকায় চুরি ও ছিনতাই ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় আতঙ্কগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছেন এলাকাবাসী। এ ব্যাপারে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ পরিবেশিত হলেও প্রশাসনের টনক নড়ছে না। সম্প্রতি দুয়ারিপাড়া ক ব্লকের অস্থায়ী আনসার ক্যাম্প থেকে পাঁচ টন রড চুরি হওয়ার ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, বিএনপি নেতা ও ঠিকাদার নিজামুদ্দিন নিজাম ও তার সহযোগীরা এসব রড চুরি করেছে। বিষয়টি জানাজানি হলে ওই নেতা দায় এড়াতে তার সহযোগীদের দিয়ে এসব রড সরকারি সম্পদ দাবি করে রাতের আধারে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ অফিসে সরিয়ে রাখেন। এসব ব্যাপারে নিজামুদ্দিনের মুঠোফোনে যোগাযোগ করে তাকে পাওয়া যায়নি। স্থানীয়দের দাবি, নিজামুদ্দিন নিজাম বিএনপির নাম ভাঙিয়ে তার সহযোগীদের দিয়ে এলাকায় বিভিন্ন অপকর্ম করে যাচ্ছেন। এতে করে বিএনপির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। তিনি ও তার সহযোগীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি করেছেন এলাকাবাসী। Farid Rahman, C F C news, Dhaka.